গোপালপুরে জামায়াত প্রার্থীর নেতৃত্বে বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা। সংবাদদাতা শেখ মাহিদি হাসান শিবলি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে টাঙ্গাইল দুই গোপালপুর ভূঞাপুর আসনে নির্বাচনী প্রচারণা জোরদার করছে রাজনৈতিক দলগুলো। এরই ধারাবাহিকতায় জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মাওলানা হুমায়ুন কবিরের নেতৃত্বে গোপালপুরে অনুষ্ঠিত হয়েছে এক বর্ণাঢ্য মোটরসাইকেল শোভাযাত্রা। শনিবার সকাল নয়টার দিকে স্থানীয় সুতি ভিএম পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শোভাযাত্রাটি শুরু হয়। এতে অংশ নেন তিন শতাধিক মোটরসাইকেলে আসা দলীয় নেতাকর্মী ও স্থানীয় সমর্থকরা। শোভাযাত্রাটি গোপালপুর উপজেলার সাতটি ইউনিয়ন ও পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। পথে পথে মাওলানা হুমায়ুন কবির সংক্ষিপ্ত বক্তব্যে তার উন্নয়ন ভাবনা ও রাজনৈতিক অঙ্গীকার তুলে ধরেন। আয়োজকরা জানান, নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে আয়োজিত এই শোভাযাত্রা স্থানীয় জনসাধারণের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে এবং এলাকায় নতুন উদ্দীপনার সৃষ্টি করেছে। এ সময় উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা কর্মপরিষদ সদস্য ডক্টর মোহাম্মদ আতাউর রহমান, উপজেলা জামায়াত আমির মোহাম্মদ হাবিবুর রহমান তালুকদার, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল মান্নান, উপজেলা সাংগঠনিক সম্পাদক উবায়দুল্লাহ এবং উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের জামায়াত ও ইসলামী ছাত্র শিবিরের বিপুল সংখ্যক নেতাকর্মী।